দর্শক, শিরোনামে যেমনটা শুনছিলেন, কমপ্লিট সাটডাউন ঘিরে রাজধানীর বিভিন্ন স্থানে হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। মেরুল বাড্ডায় কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয় পুলিশ ও ছাত্রলীগের। নিজেদের ক্যাম্পাসের সামনে পুলিশের সাথে সংঘাতে জড়ায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রামপুরা এলাকায় পুলিশ বক্সে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। সেখানে ধাওয়া দেয় পুলিশ সদস্যদেরকে। যাত্রাবাড়ি শনির আখড়া এলাকাতেও সকালে কয়েক দফায় সংঘর্ষ হয়েছে। লাঠিসোঁটা নিয়ে মহড়া দেয় বেশ কিছু লোকজন। পরে রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। কাজলার টোল প্লাজাতেও সকালে বিভিন্ন গাড়িতে হামলার চেষ্টা হয়। এদিকে হামলা পাল্টা হামলা হয়েছে উত্তরাতেও। মিরপুর 10 নম্বরেও চলছে ব্যাপক সংঘর্ষ। ধানমন্ডিতে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দর্শক, এই মুহূর্তে রাজধানীর রামপুরা এলাকার খবর জানাচ্ছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ আরিফ।
রাজধানীর মধ্যবাড্ডা রয়েছি। মধ্যবাড্ডা থেকে একেবারে মেরুল বাড্ডা পর্যন্ত পুরো রাস্তায় আজকে যে শাটডাউনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা, কোটা আন্দোলনকারীরা, সেই শাটডাউনের জন্যই পুরো রাস্তায় একেবারে বন্ধ করে শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং পাশাপাশি তাদের মোকাবেলায় দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগের লোকেরা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু ঘটছে এবং দেখতে পাচ্ছেন যে পুলিশও এখানে রয়েছে। রাস্তায় তারা আগুন জ্বালিয়ে বিক্ষোভ করছেন এবং অপরদিকে আন্দোলনকারী যারা রয়েছেন তারাও উপস্থিত রয়েছেন। এবং আমরা আজকে এখানে এসে দেখেছি আন্দোলনকারী যারা রয়েছেন তাদের মধ্যে সাধারণ মানুষের উপস্থিতি আমরা দেখেছি এবং বলা চলে যে যে যেদিকে যাচ্ছে, যাকেই একা পাচ্ছে তাকেই তারা মারার চেষ্টা করছেন এবং উভয়ই মারমুখী একটি অবস্থান তৈরি হয়েছে এখানে এবং সবার হাতে লাঠি রয়েছে এবং মুহুর্মুহু একটি পরিস্থিতি তৈরি হয়েছে এবং বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ কিন্তু এখানে হয়েছে।
ভাই, আমার বুকে গুলি মারছে, আমি এমনি দাঁড়াইছি সামনে যায়, আমার হাতে
দুইটা ছাত্র আহত, মেডিকেলে নিয়ে গেছে, দুইটা ছাত্র আহত।
চোখে গুলি মারছে পুলিশ, কি চোখে গুলি মারতে পারে?
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে দফায় দফায় ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এবং ওদিকে তিতুমীর কলেজ সহ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি ছাত্রলীগের অবস্থান, তারা শক্ত অবস্থানে রয়েছেন এবং অপরদিকে শিক্ষার্থীরা রয়েছেন, তবে এর সাথে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে। তবে সব মিলিয়ে বলা চলে যে এক ধরনের থমথমে অবস্থা বিরাজ করছে এখানে। দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। কখনো আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের যারা রয়েছেন তারা পিছু হটছেন ওদের ধাওয়ায়, আবার কখনো তাদেরকে ধাওয়া দিচ্ছেন, তারা পিছু হটছেন। বলা চলে এক ধরনের যে থমথমে পরিস্থিতি সেটা কিন্তু বিরাজমান আছে এখানে এবং বেশ কয়েকটি যানবাহনে আগুন দেওয়া হয়েছে, কোনো রকম যানবাহন কিন্তু এখানে চলাচল করছে না। এ ছিল এখান থেকে সর্বশেষ।
দর্শক, এবারে রাজধানী ধানমন্ডি থেকে সেখানকার অবস্থা জানিয়েছেন আশরাফুল আলম আকাশ।
আমরা ইতিমধ্যে আছি ধানমন্ডিতে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা ছাত্ররা আছে, আজকে যারা শাটডাউনের ডাক দিয়েছে তারা ইতিমধ্যে কিন্তু তাদের যে কর্মসূচি সেটি কিন্তু শুরু করেছে। তারা এখানে এই মোড়টিতে অবস্থান নিয়েছে, এখানেই কিন্তু তারা তাদের যে স্লোগান, সেই স্লোগান দিয়ে তারা তাদের আজকের কর্মসূচি পালন করছে। এখানে ছাত্রদের অবস্থান দেখছেন, এর বাইরেও কিন্তু দেখা যাচ্ছে যে আরেকটি মিছিল সম্ভবত আসছে, আর সেই মিছিলকে লক্ষ্য করে কিন্তু এদিকে ইটপাটকেল ছড়ানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সম্ভবত সেটি ছাত্রলীগের মিছিল। ছাত্ররা কিন্তু সেই মিছিলকে লক্ষ্য করে ইটপাটকেল ছিটছে। ওদিক থেকেও কিন্তু যারা আছে তারা কিন্তু ছাত্রদের লক্ষ্য করে এদিকে তেড়ে আসছে, সেটি দেখাই যাচ্ছে। আসলে দেখতেই পাচ্ছেন যে ছাত্রদের লক্ষ্য করে কিন্তু তারা এদিকে তেড়ে আসছে। এখানে ইটপাটকেল ছোড়াছুড়ি হচ্ছে ইতোমধ্যে। আমরা দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে কিন্তু এখানে যারা আছেন দুই পক্ষই কিন্তু দুই পক্ষকে এখানে ইট পাটকেল নিক্ষেপ করছে। শিক্ষার্থীরা আবার এখন ছাত্রলীগের যারা ছিল মূলত তাদের দিকে তেড়ে গিয়েছে শিক্ষার্থীরা। এখন যারা ওদিক থেকে মিছিল নিয়ে আসছিল তারা কিন্তু পিছু হাঁটছে। এখানে আমরা এক পাশে পুলিশ সদস্যদের দেখছি, কিন্তু তারা এখন পর্যন্ত আসলে কোনো ধরনের অ্যাকশনে নামেনি।
ওরা আমাদের উপরে অ্যাটাক করছে, তো আমি সামনে ছিলাম, পুলিশ বিপরীত সাইড থেকে আমাদের সাপোর্ট না নেওয়া, ওরা পুলিশ চেয়েছে আমার চোখে মুখে এসে লাগছে।
আমাদের দিকে গুলি ছুটতেছে, আপনার ভিডিও লাগবে, প্রুফ লাগবে, নিজে প্রুফ নিজের মুখে আজকে টিয়ার সেল খাইলাম।
পুলিশ কাদানি গ্যাস ইতিমধ্যে নিক্ষেপ করছে, আপনি দেখতেই পাচ্ছেন। ছাত্রদেরকে এখন ছত্রভঙ্গ করে দিয়েছে এখানে যারা আন্দোলনরত শিক্ষার্থীরা ছিলেন। এই ছিল আসলে এখান থেকে এখনকার সর্বশেষ অবস্থা। দুই পক্ষের মধ্যে আসলে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে, এর মধ্যে পুলিশও কিন্তু কাদানি গ্যাস নিক্ষেপ করছে।
দর্শক, এবারে রাজধানীর মিরপুর থেকে সেখানকার সবশেষ পরিস্থিতি জানিয়েছেন আশিকিন প্রিন্স।
আমি রয়েছি মিরপুর 10 এলাকাতে এবং এই এলাকাতে প্রায় 2 ঘন্টা ধরে শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করছিলেন। অর্থাৎ কোটা সংস্কারের পক্ষে তাদের যে দাবি, সে দাবির পক্ষে তারা অবস্থান করছিলেন। তো এর পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে আসে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। তাদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে গ্রাউন্ড গ্রেনেড বিস্ফোরণ করা হয় এবং একই সঙ্গে টিয়ার শেলও নিক্ষেপ করা হয়। তো দেখা যাচ্ছে যে এখানে যারা শিক্ষার্থী যারা রয়েছেন তারা কোটা সংস্কারের পক্ষে আন্দোলন করছেন। তারা রাস্তার মাঝখানে আগুন জ্বালিয়ে তাদের যে দাবি রয়েছে সে দাবির পক্ষে তারা স্লোগান দিচ্ছেন এবং শিক্ষার্থীরা দাবি করছেন যে পুলিশের পক্ষ থেকে যে গ্রাউন্ড সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে এবং টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছে। সেই জন্য তাদের বেশ কয়েকজন সহপাঠী আহত হয়েছে বলে শিক্ষার্থীদের পক্ষ থেকে দাবি করা হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে মিরপুর 10 এলাকার আশেপাশে যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেসব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাই মূলত এই মিরপুর 10 এলাকাতে অবস্থান করে তাদের যে দাবি রয়েছে কোটা সংস্কারের পক্ষে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং একই সঙ্গে আজকে যে কর্মসূচি রয়েছে কমপ্লিট সাটডাউন, সেটির পক্ষে তারা কর্মসূচি পালন করছেন প্রায় 2 ঘন্টা ধরে।
দর্শক, এবার আমরা চলে যাব সাভারে, সেখানকার পরিস্থিতি জানাচ্ছেন আমাদের আরেক সহকর্মী অপু ওহাব।
আমি এই মুহূর্তে রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মুরাদ চত্বরে। গতকালকে যেই স্থানে পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে সেখানে এখানে আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু কোনো কর্মসূচি নেই, কারণ গতকালকে তাদের সাথে যে হামলা হয়েছে পুলিশের হামলার পর থেকে কিন্তু তারা শিক্ষার্থীরা মূলত ক্যাম্পাসে নেই, তারা ক্যাম্পাসে থাকতে পারেনি। আজকেও পুলিশ ক্যাম্পাসের প্রধান ফটক সহ ঘিরে রেখেছে, প্রধান ফটকে অবস্থান নিয়েছে এবং ক্যাম্পাস একেবারেই ফাঁকা। প্রশাসনিক ভবন থেকে শুরু করে হলগুলোতেও কোনো শিক্ষার্থী নেই, একদমই ফাঁকা রয়েছে। আজকে যে কমপ্লিট সাটডাউন, সেই শাটডাউনের পক্ষে কিন্তু সাভারের বিভিন্ন পয়েন্টে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে, দাঁড়ানোর চেষ্টা করেছে। আসলে সাভারে আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত উপস্থিতির কারণে কিন্তু শিক্ষার্থীদের পক্ষে মহাসড়কে দাঁড়ানো সম্ভব হয়নি। কিছু সময়ের জন্য সাভারের পাকিজা সামনে এবং আশুলিয়ারও দু এক জায়গায় দাঁড়াতে চেষ্টা করেছিল, কিন্তু তারা কিন্তু পারেনি। আমি যদি একটু দেখাই, অনেক দূর এখান থেকে কিন্তু আপনি অনেক অসংখ্য পুলিশ কিন্তু ক্যাম্পাসে এখনো প্রবেশ করেছে। আমি জানি না আপনি ক্যামেরার চোখে দেখাতে পারছি কিনা, কারণ নেটের সমস্যার কারণে কিন্তু আমরা যে মুভ করে যে লাইভ করব সেটিও করতে পারছি না, তথ্যগুলো দিতে পারছি না। তবে আজকে পর্যন্ত ক্যাম্পাসে আজকে পরিস্থিতি একেবারেই শান্ত, কোনো স্টুডেন্ট শিক্ষার্থী কারো উপস্থিতি ওইভাবে নেই। তবে পুলিশ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন যেটি চাচ্ছে যে হলগুলোকে চেক করে হলগুলোকে পুরোপুরি খালি করে সিলগালা করে দেওয়ার জন্য পরিকল্পনা নিচ্ছে এবং কাজ করে যাচ্ছে। এই ছিল আমার কাছে সর্বশেষ অবস্থা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে।
দর্শক, খুলনায় সড়ক অবরোধ করেছে আন্দোলনকারীরা, এই বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন মামুন রেজা।
খুলনা নগরীর শিববাড়ি মোড়ে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীরা সকাল 11টা থেকে আন্দোলন কর্মসূচি পালন করছেন। বেলা 11টা থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা খুলনা বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিএল কলেজ, হাজী মোহাম্মদ মহসিন কলেজের শিক্ষার্থীরা তারা খণ্ড খণ্ড মিছিল সহকারে শিববাড়ি মোড়ে আসেন এবং শিববাড়ি মোড়ে তারা সড়ক অবরোধ করেন। সেই শিক্ষার্থীরা তারা বেলা 11টা থেকে এখানে অবস্থান করছেন এবং সড়ক অবরোধ কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন। শিক্ষার্থীরা বলছেন যে যতক্ষণ পর্যন্ত কোটা সংস্কারের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন এবং তারা বলছেন যে 71%, 56% যে কোটা রয়েছে বিভিন্ন চাকরির ক্ষেত্রে, সেই কোটার কারণে তারা মেধাবী যারা রয়েছেন তারা বৈষম্যের শিকার হন চাকরির ক্ষেত্রে। সে কারণে তারা শিববাড়ি মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ পালন করছেন এবং এই সড়ক অবরোধ কর্মসূচির কারণে খুলনা যশোর মহাসড়ক, নিউ মার্কেট সড়ক, কেডিএ এভিনিউ এবং মজিদ সরণি এই সড়কগুলোতে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। যারা এই রুটগুলোতে আসছেন তারা দুর্ভোগের শিকার হচ্ছেন। পাশাপাশি অনেকেই এই রুট যারা এরই মধ্যে জেনেছেন যে এখানে সড়ক অবরোধ হচ্ছে তারা এই রুট এড়িয়ে চলছেন। আর খুলনা মেট্রোপলিটন পুলিশের বিপুল সংখ্যক সদস্য তারা এখানে সকাল থেকে অবস্থান করছেন। তবে এর আগে পুলিশের তিনটি ভারী যানবাহন, জলকামান সহ তিনটি যানবাহন ছিল, সেটি ছাত্রদের বিক্ষোভের মুখে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া নগরীর 0 পয়েন্ট এলাকায় 4 প্লাটুন বিজিবি মোতায়েন রয়েছে। এছাড়া তারা নগরীতে টহল দিচ্ছে। এই ছিল খুলনার সর্বশেষ অবস্থা।